ঘরের সৌন্দর্য হচ্ছে ঘরের পর্দা। পর্দাবিহীন ঘরকে মনে হয় সৌন্দর্য ঘর মনেই হয় না, পর্দাবিহীন ঘর ভাবাই যায় না। তো আমার ঘরে মাত্র দুইটা পর্দা ছিল, পুরা ঘরটা খালি ছিল। তো পুরা ঘরটা আমি কি কি পর্দা দিয়ে সাজালাম এবং কোথা থেকে আনলাম, চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Mallika Afrin, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি mirpur 10 hope Manipuri market যেটাকে বলে। তো এই মার্কেটে এভরিথিং সব কিছুই পাওয়া যায়। তো আজকে আমার বেশ কিছু কেনাকাটা করতে হবে। তো আমি ফার্স্টে এসেই মার্কেটের একটু ভিডিও করা শুরু করে দিলাম। এখানে একটি পর্দার দোকানে থামলাম। তো থেমে আগে পর্দার কালেকশনগুলি দেখলাম, তারপর দেখলাম বেশ কিছু পর্দা ওনাদের দিয়ে খুলিয়ে দেখালাম। ফার্স্টে এই পর্দাটা দেখলাম, তো এটা আমার কাছে ভালো লাগলো না। সেকেন্ড এই পর্দাটা দেখলাম, এটা আমার কাছে ভালো লাগলো, এটা আমি 5 পিস নিলাম। শুধু 5 পিস না, আমার আরও পর্দা দরকার। তো আমি আবার পর্দা দেখা শুরু করে দিলাম। পর্দা দেখতে দেখতে লাস্টে আমি একটা পর্দা দেখলাম, ওই পর্দাটাও আমার ভালো লাগলো, সেই পর্দাটাও আমি 5 পিস নিলাম। টোটাল দুইটা পর্দা মিলে আমি 10 পিস পর্দা নিয়ে নিলাম। এরপর আমি বেডশিটের দোকানে গেলাম। তো বেডশিটের দোকানে এসে বেডশিট দেখা শুরু করলাম। এখন আবার কত কত নামের বেডশিট এসেছে, 3D এসেছে, ডিজিটাল এসেছে, তারপর নর্মাল এসেছে, বাটিক ডিজাইন এসেছে, কি কি নামে এসেছে, তো এত নাম আমার মনেও থাকে না। তো আমি এই ফার্স্টে এই বেডশিটটা দেখেছিলাম, তো এই বেডশিটটা আমার ভালো লাগেনি, কেমন জানি লাগছে। তারপরে এই বেডশিটটা দেখলাম। তো এই বেডশিটটা দেখার পরে দেখলাম এই বেডশিটটাও কেমন জানি লাগে। তো এই বেডশিটের আরও একটা কালার ছিল, যেটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, হালকা অরেঞ্জ এবং আকাশি কালারের ভিতরে। তো আমি বললাম, উনি বললো আরও কালার আছে, আমি বললাম অবশ্যই কালারটা দেখান। তো সেই বেডশিটটাও আমি দেখলাম, এই যে এই বেডশিটটা, তো এই বেডশিটটা আমার ভালো লেগেছে, আমি এটা নিয়েছি আমার বেডরুমের জন্য। তো এটা দেখার পরে এটা তো ডান করে দিলাম আমার বেডরুমের জন্য, কোলবালিশ সহ মাথার বালিশ সহ। এরপরে আবরারের রুম রয়ে গেল। আবরারের রুমের জন্য বেডশিট নিতে হবে, তো আবরারের রুমের জন্য সেম পছন্দ করে আমি আর একটা বেডশিট নিয়ে নিলাম। এরপরে চলে আসলাম আমি পাপোশের দোকানে। তো এখন আমি পাপোশ নিব, কিন্তু আমার তো অনেকগুলি পাপোশ লাগবে। আমার ওয়াশরুম দুইটা ওয়াশরুমের, রান্নাঘরের, কিচেনের, না দেন তারপর হচ্ছে বেডরুমের সামনের, বেডরুমের মেন দরজার, তো অনেকগুলি পাপোশ লাগবে। আমি দেখা শুরু করে দিলাম আমার কোন কোন পাপোশ কোন কোন জায়গায় দিব, সেটা আমি সিলেক্ট করে নিতে থাকলাম। তো অবশেষে আমার পাপোশও কেনাকাটা শেষ। এখন আমি বাসায় চলে যাচ্ছি। বাসা বলতে পার্লারে যাব, বাসায় তো আর যাওয়া হবে না, পার্লারে যাব, বাসায় যাব রাত্রে। তো আমি এখন পার্লারে চলে যাচ্ছি। পার্লারের যাওয়ার পথে একটু ভিডিও ক্যাপশন নিয়ে নিলাম রাস্তার আপনাদের জন্য।
আপনাদের জন্য একটু রাস্তার ভিডিও ক্যাপশন শেয়ার করলাম। তো এরপর আমি পার্লারে চলে আসলাম। এসে কাজকাম মানে পার্লারের যে কাস্টমার আসলে তাদের কাজকাম শেষ করে রাত 10টা বাজে পার্লার অফ করার কথা ছিল, কিন্তু রাত 11টা বাজে পার্লার অফ করলাম। তো সোমায়া পার্লার অফ করতেছে, অলরেডি আমি রিক্সায় উঠে গিয়েছি পর্দা, বেডশিট এবং পাপোশ নিয়ে। এখন সোমায়া পার্লারে তালা দিচ্ছে। তো সোমায়ের তালা দেওয়া হলে দুজন একসাথে যাব বাসায়। তো বাসায় চলে আসছি। আসার পরে পুরাতন যে পর্দা দুইটা ছিল সেটা আগে আমি খুলে ফেললাম, খুলে নিচে রাখলাম। তো নিচে রাখার পরে এখন নতুন পর্দাগুলো আমি দেওয়া শুরু করে দিলাম। এটা হচ্ছে আমার রুমের জন্য আমি যে 5টা পর্দা নিয়েছিলাম সেই 5টা পর্দা। আর সোমায়া পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে, আর কি করবে পাকনিটা। আর আমি এখান থেকে পর্দা সেটিং করা শুরু করে দিলাম। আর আমার পরনে যে থ্রি পিসটা দেখতেছেন এটা হচ্ছে পাকিস্তানি গুলবাহার থ্রি পিস, যেটা আমাকে আমার আপু গত বছর ঈদে গিফট করেছিল, পরা হয়নি, তো এখন পরতেছি। থ্রি পিসটি কেমন লাগলো অবশ্যই সবাই সুন্দর সুন্দর মানে মতামত জানাবেন কমেন্ট করে। আপনাদের মতামত আসলে অনেক ভ্যালু করে। একটি ভিডিও কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট হয়, অনেক সময়ও লাগে, এডিট করতে অনেক ঝামেলা হয়, যারা ভিডিও করে তারা জানে। একটা লাইক কমেন্ট দিতে আপনাদের এমন বা কী বা হয়। তো যাই হোক, কমেন্ট লাইক না করেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিও দেখতে কেমন লাগে বা কোন টাইপের ভিডিও আপনারা দেখতে চান। আপনাদের কমেন্ট আসলে আমাদেরকে অনেক উৎসাহ জাগায় বা কমেন্ট পড়তেও ভালো লাগে। তো এরপর আমি আমার বেডরুমের যে ব্যালকনিটা, বারান্দার পর্দাও লাগিয়ে ফেললাম। এখন আমি চলে এসেছি আবরারের বেডরুমে। আবরারের বেডরুমে এসে আবরারের জানালায় পর্দা দেওয়া শুরু করে দিলাম। তো আবরারের রুমে যে পর্দাটা দিয়েছি সেটা হচ্ছে ছোট ছোট ফুলের ভিতরে, কারণ আবরার আবার রংচং কালার পছন্দ করে না। আবরার যদিও মাদ্রাসায় আছে, তারপরে রুমটা তো সাজিয়ে রাখতেই হবে। তো ও রুমের বেডরুমের জানালার পর্দা দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখন আবরারের বেডরুমের দরজার পর্দা দিব। এই যে দরজার পর্দাও দিয়ে দিয়েছি। এরপর আমার কিচেনের পর্দা দিব। কিচেনের সামনেও যদি আমার স্পেস আছে তো আমি কিচেনের সামনেও পর্দা দিয়ে দিব। তো কিচেনের সামনে পর্দা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমার বেডরুমে বেডশিট বিছাবো। তো বেডরুমে যে নতুন বেডশিটটা নিয়ে এসেছি ওটা তো আমি আগেই দেখালাম, তারপর আমি বেডশিটটা বিছিয়ে নিচ্ছি। আপনারা দেখুন, অসাধারণ একটি বেডশিট, খুবই ভালো লেগেছে আমার। আর যদি আমার খাট অনেক বড়, সব বেডশিট হয়ও না, তো এই বেডশিট খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। সোমায়া বললো যে আমি হেল্প করি, আমি বললাম না তুমি ভিডিও করো, তোমার হেল্প করতে হবে না। তো অবশেষে আমার রুম কমপ্লিট। অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তো ভিডিও করা শেষ হয়ে গেছে, সোমায়া একটু ভিডিও শেষে আসলো। দেখুন এটা হচ্ছে আমার বেডরুম। আর পাপোশগুলি আমার যেখানে যেখানে দেওয়ার দরকার ছিল, এই যে ফাঁকা স্পেসটা বড় পাপোশ দিয়েছি, এখানে ছোটোটা দিয়েছি, অসমের সামনে প্লাস্টিকেরটা দিয়েছি। আর খাটের মাঝখানে যে আপনারা পুতুলটা দেখতেছেন, অ্যাকচুয়ালি আমি বাসায় পুতুল রাখি না, কিন্তু আমার যে কসমেটিক আর গিফট আইটেমের দোকান ছিল যেটা আমি ছেড়ে দিয়েছি, সেটা বড় বড় অনেক দামি দামি পুতুল ছিল। তো ওগুলি হোলসেল রেটে ওনরা নিতে চাইনি, যার কারণে ডলগুলি আমি রেখে আমার বাসায় আপাতত রেখে দিয়েছি। এমনিতেও আমি পুতুল বাসায় রাখি না, আর আমি জানি পুতুল রাখা হারাম, তো আপনারা আবার কেউ কিছু কমেন্ট করেন না।
তো আর এটা হচ্ছে আবরারের রুম, যেটা খাটের পরে ছোট্ট একটা ফিশ আছে এবং ছোট একটা পিলো আছে। তো এটা হচ্ছে জানালা। আর আবরারের রুমের সাইডেও ফাঁকা জায়গাটা বড় একটা পাপোশ দিয়েছি। আর এটা হচ্ছে কিচেনের সামনে। তো অল ওভার আমার পুরা রুম সাজানো হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা জানাবেন। অসংখ্য ধন্যবাদ পুরা ভিডিও দেখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, সাথে থাকবেন।